Hello friends, welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ফিরে এসেছি একটা মজার রেসিপির সাথে। এটা আমার নিজের রেসিপি। আমি এটার নাম দিয়েছি alur pur bhora nimki ও পাস্তা। আমার হাতে এটা খেতে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। তাহলে চলো দেখে নাও আজকের এই নতুন রেসিপি। এটা বানানোর জন্য আমি প্রথমেই দুটো আলু নিয়ে নিয়েছি এবং সেটার খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এগুলো সিদ্ধ করব। এখন এই স্লাইস করা আলুগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছি জল এবং ঢাকনা দিয়ে এক থেকে দুটো হুইসেল দিয়ে এটা সিদ্ধ করে নেব।
সিদ্ধ করা আলুগুলো নিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার এগুলো একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি 1/4 টেবিল স্পুন লবণ, 1/4 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন চাট মশলা, 1 teaspoon Maggi masala, 1 teaspoon গরম মশলার গুঁড়ো এবং 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নেব। যে আলুটা আমি মেখে রাখলাম সেটা এবার ভাজবো। ভাজার জন্য আমি ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে 2 to 3 table spoon মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু গরম হতেই এর মধ্যে আমি আলু মাখাটা দিয়ে দেবো এবং সুন্দরভাবে এটা ফ্রাই করে নেব গোল্ডেন টু ব্রাউন কালার করে। এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটা একটা প্লেটে তুলে নেব এবং ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। রুটি বা চাপাটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম ময়দা। ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন লবণ। যেহেতু ময়দাটা খুবই কম তাই লবণটাও খুব কম দিতে হবে। আর দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। তোমরা এখানে যে কোনো কুকিং অয়েলই ব্যবহার করতে পারো বা ঘি বা ডালডা দিয়েও মাখতে পারো। এবার আমি সুন্দরভাবে এই শুকনো উপকরণগুলো মেখে নিয়েছি। দেখো, যখন দেখবে ময়দাটা এমন ঝুরঝুরে হয়ে যাচ্ছে এবং মাখলে একটা টাইট ডোয়ের মতো হচ্ছে, তখন বুঝবে যে ময়দাটা একদম রেডি। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল। খুব বেশি গরম জল দেওয়া যাবে না, উষ্ণ গরম জল এখানে ব্যবহার করতে হবে এবং একবারে পুরো জলটাই দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দিতে হবে এবং একটা সুন্দর ডো বানাতে হবে। দেখো আমি ডোটা তৈরি করে নিয়েছি, সুন্দর একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে বন্ধুরা। 15 মিনিট পরে আমি ডোটা নেব এবং এরমভাবে একটা রোল বানিয়ে নেব। তারপর একটা নাইফের সাহায্যে আমি এটা 4 টুকরো করে নিয়েছি সমানভাবে। এর মধ্যে আমি একটা টুকরো নেব এবং সুন্দরভাবে হাতের সাহায্যে একটা রুটি বানিয়ে নেব।
প্রথমে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, পরে আরও তিনটি রুটি বানিয়ে নেব। দেখো চারটে রুটি বানানো হয়ে গেছে। এর থেকে আমি প্রথমে একটা রুটি নিয়ে এখানে রাখলাম এবং এর ওপরে ছড়িয়ে দিচ্ছি যে পুরটা আমি বানিয়েছিলাম আলু ভর্তার, সে পুরটা এর মধ্যে দিয়ে দেবো এবং স্পুন বা তোমরা চাইলে একটা স্প্যাচুলার সাহায্যেও এইভাবে দিয়ে আলুর মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে দিতে পারো। সুন্দরভাবে পুরো আলুটার গায়ে এটা মাখিয়ে দিতে হবে। এখন আমি অন্য আরও একটা রুটি এর ওপর দিয়ে ঢেকে দিলাম এবং সাইডটা সুন্দরভাবে টাইটলি এটা জুড়ে দিতে হবে যাতে সাইড দিয়ে আলুগুলো বেরিয়ে যেতে না পারে। দেখো একদমই তৈরি, সুন্দরভাবে দুটো সাইড আমি জয়েন করে দিয়েছি। এখন একটা নাইফ বা পিৎজা কাটারের সাহায্যে এইভাবে লম্বালম্বিভাবে প্রথমে কেটে নেবে। আমি এখানে পিৎজা কাটারের সাহায্যে কেটেছি, তোমরা চাইলে যে কোনো চামচ বা যে কোনো নাইফের সাহায্যেও কাটতে পারো। তারপর আড়াআড়িভাবেও আমি কেটে নিলাম। দেখো এগুলো কেমন নিমকি শেপ হয়েছে না? এগুলোর আমি নাম দিয়েছি পুর ভরা নিমকি। তোমরা এটা যে কোনো নামেই ডাকতে পারো, কিন্তু প্রসেসটা এটাই রেখো, তাহলে দেখবে খেতে খুবই টেস্টি হচ্ছে। এখন আমি আরও একটা রুটি নিয়ে নেব এবং এর ওপর আবারও পুর দিয়ে দেব। পুরটা দিয়ে আবারও স্পুনের সাহায্যে সুন্দরভাবে স্প্রেড করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আবারও একটা রুটি এবং সাইডগুলো সুন্দরভাবে জুড়ে দিয়েছি। তারপর আবারও লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি, কিন্তু এবার আর আড়াআড়িভাবে কাটবো না, একটা লম্বা ফালি নেব এবং সুন্দরভাবে পেঁচিয়ে নেব হাতের সাহায্যে। দেখো সুন্দরভাবে পেঁচিয়ে নিচ্ছি। প্রথমে একটা পেঁচিয়ে নিয়েছি, পরে আরও সবগুলো এভাবে পেঁচিয়ে নেব। এখন এইগুলো আড়াআড়িভাবে একটু কেটে নিচ্ছি একটা শেপ দেওয়ার জন্য। এখন আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিচ্ছি এগুলো ভাজার জন্য এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 to 2 table spoon সাদা তেল। খুব অল্প পরিমাণে তেল দিয়েই এগুলো ভাজবো। এরপর একে একে তেলটা গরম হতেই যে নিমকিগুলো প্রথমে রেডি করেছিলাম সেগুলো ভেজে নেব। দেখো এগুলো গোল্ডেন ব্রাউন কালার করেই ভাজতে হবে এবং মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই এই সময় ভেজে নিতে হবে। দেখো যেগুলো ভাজা হয়ে গেছিলো সেগুলো আমি প্রথমে তুলে নিয়েছিলাম, পরে সবগুলোই ভাজা হয়ে গেছে এবং এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর যে পাস্তাগুলো বানিয়েছিলাম সেগুলো একইভাবে ফ্রাইং প্যানে দিয়ে সুন্দরভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে রেখে ভেজে নেব। পাস্তাগুলোও একদম রেডি হয়ে গেছে। আমি দুটোই দুটো প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার নেব একটু কেচাপ, টমেটো কেচাপের সাহায্যে এটা সার্ভ করো। দেখো খেতে খুবই টেস্টি হবে এবং বাচ্চা থেকে বড় সকলেই এটা খেতে খুবই পছন্দ করবে। বাড়িতে যদি হঠাৎ গেস্ট চলে আসে এবং বাড়িতে যদি আলু আর ময়দা থাকে তাহলে তোমরা ঝটপটই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে।
ব্রেকফাস্ট বা ইভিনিং snacks হিসেবে এটা একদম পারফেক্ট একটা রেসিপি। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।